যদি জেমস কইতো বৈশাখের গানটা এইভাবে নিয়ে, এসো হে বৈশাখ আমার অন্তরে, ওই আকাশে। আ আ আ আ।
মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এক মুরব্বী চাচা কয়, এই বেদব, তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে, এটা বুঝাই দে, তোর গানের ব্যাখ্যাটা দে। চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আমার মাথার মধ্যে হাত দিয়ে কুসলেন, কান্দিস না রে বাবা, তোর বাবা মরলে তো কি হয়েছে, আমি তো আছি। আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা আয়া কইল, কান্দিস না রে, সব একদিন মরতে হইব, কান্দিস না, তোর মা মরলে কি হইছে, আমরা তো আছি রে বাবা। আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া কইল না, কান্দিস না, আমরা তোর লাগে আছি।
প্রেমে পাগল হইয়া গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ হারায়, প্রেমের বিষে প্রাণ হারাইলে মাশাআল্লাহ। প্রেমের বিষে দর্শে গাওয়া সারে কি করিবে?
যখন আমরা মার্কেটে যাই, পাঞ্জাবির কাপড় চাইলে ওই গুল্লির যান, ওই গুল্লির গেলে ওই গুল্লির যান, ওই গুল্লির গেলে এই মার্কেটে তো এগুলো পাওয়া যায় না। আমরা কাছে কাপড়ই ব্যস্ত চাই না, আর তারা গেলে কেডা তারা গেলে আর ডাইকা কাপড় না থাকলে ডাইকা নেই, যাবো এদিকে আসেন। কথা কন।